সো হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে এক জায়গা, তোমরা আশা করি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। আর এখানে দেখতে পাচ্ছ দ্বীপ রয়েছে, আর এখন আমরা রয়েছে হচ্ছে বিনয়দার এই দোকানের সামনে, ঠিক আছে। তো আজকে আমরা এই যে গরম পড়েছে ভাই, কী বলবো, মানে অতিরিক্ত গরম, তো তার জন্য এই গরমে পারা যাচ্ছে না, তার জন্য আমরা একটা নতুন জায়গায় এসেছি। তারপর জানো এই দুপুর এখন 1টা 10-15 বাজে, তারপর স্নান করতে। দ্বীপ কোথায় আছি?
ড্যাম্পে, ড্যাম্পের সামনে।
ও কিন্তু নামটা জানে না, আমরা কিন্তু যাইও নাই কেউ, প্রথমবারে আজকে এসি, মানে হঠাৎ বিনয়দা আর দীপ মিলে আজকে হচ্ছে যাচ্ছে, আর সবাই কিন্তু প্রথমবার, ঠিক আছে।
কেস কর।
আমাদের ভাই হঠাৎ সব কিছু ঠিক হয়, তো চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক, শুরু করছি আমরা।
ঠিক গ্রাম গ্রাম, তখন আমরা যেছি হচ্ছে মাঞ্জুরে গ্রাম, ঠিক আছে। তো চলো আমরা চলে এসেছি ড্যাম। বিশ্বাস করো যে গরম, মানে কিছু বলার না। তো যারা আমাদের মতন প্রথম যেছে, মানে ওইখানে জায়গাটার নামও আমি ঠিক বলতে পারছি না, ড্যামটা ঠিক পেরিয়ে, ঠিক আছে। আর বিনয়দা আপাতত জানে জায়গাটা, ঠিক আছে বিনয়দা?
ও জানি আমি আছি,
তো আর আমাদের কটা বন্ধুকে আমরা জিজ্ঞেস করলাম যে কোথা, কারণ আমরা আসি না, তো আগের বছর ধরে আমরা ভাবছি যে আসবো আসবো, কিন্তু আসারও কিন্তু হচ্ছে না, ঠিক আছে।
নো ফিঙ্গার, ফিঙ্গারটা
তো চলো আজকে এসে, আর তোমরা যারা ফার্স্ট টাইম আসছো ভাবছো কোথায় যে কি না, তারা থেকে পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো আমরা, কোনো চাপ নেই।
আমাদের বাড়ির
চলো। ড্যাম্পের হচ্ছে পুরো তোমরা শেষের দিকে চলে আসবে। আর এই যে রাস্তাটা, এই ড্যাম্পের ঠিক সাইডে এই রাস্তাটা রয়েছে, এই রাস্তা এখন হচ্ছে আমাদেরকে সোজা যেতে হবে, ঠিক আছে। আর তোমরা যারা নতুন আসছো তাদের উদ্দেশ্যে, যারা এসেছো অলরেডি তাদেরকে আর কিছু বলার নেই, গোটাটাই তোমরা জানো। তো চলো এই রাস্তায় এখন আমরা যাবো, হচ্ছে কোন দিকে যাওয়া যায় দেখা যাক। আর এই রাস্তা তোমরা এখন সোজা যেয়ে কিন্তু আশা করে পেয়ে যাবে নাকি বিনয়দা? ড্যাম্পের যে পাম্প হাউসটা রয়েছে, পাম্প হাউস থেকে পুরো এই গেটে তোমরা চলে আসবে। এই গেটের থেকে এখানে আমরা একটু কনফিউজ, জাস্ট যেহেতু প্রথমবার, তো এদিকে ডান দিকে যেতে মানে বাঁ দিকে, বাঁ দিকে যাওয়া না, এই ডান দিকে যাওয়া যাবে না, কারণ ডান দিকে এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে। তো আশা করি রাস্তাতে হবে, তাও আমরা একবার শিওর হওয়ার জন্য কিন্তু ফোন করে নিচ্ছি, ঠিক আছে। তো চলো এখন ফোন টোন করি। আর প্রায় 1:30 বা এরকম কিছু এখন টাইম হয়ে গেছে, আশা করি সামনে, কারণ ওখানে আমরা দেখলাম কজন রয়েছে, বাট শিওর হওয়ার জন্য একবার ফোন করছি। তো জাস্ট একবার ফোনটা করে নি। বিনোদা কী বললো? তো আমরা জায়গাটা পেয়ে গেছি, যেখানে হচ্ছে এখানে একটা চৌবাচ্চা মতন আছে, ঠিক আছে। আর ভেবেছিলাম এক হয়ে গেল এক, কি আর করবো, আমি আর বিনয় এখন এখানে আছি, দ্বীপ আছে। আর প্রথমত
দারুণ জায়গা, সুন্দর জায়গা, অপূর্ব জায়গা।
এই জায়গাটা এসেছিলাম একটা, যেহেতু সবাই আসছে ভেবেছিলাম যে অনেক কিছু দেখতে পাবো, বড় কিছু দেখবো, একটা কুমির দেখতে পাবো, কিন্তু সেইখানে এসে কিনে যে কুমির তো নয়, গিরগিটি ছা, এইটুকু চৌবাচ্চা, ঠিক আছে। ওটা মন এটা হয়ে গেল, উদাসীন তা ভালো একটু তাহলে যখন এসছি একটু ঘুরিয়ে দেখি, কিন্তু যেটা যারা আগে এসেছে চৌবাচ্চাতে চান করছে, মানে যারা আগে এসেছে চৌবাচ্চায় চান করেছে তারা শুধু চৌবাচ্চাটুকুই দেখেছে, কিন্তু আমরা একটু নতুন খোঁজের সন্ধানে থাকি। তো আমরা বললাম তাহলে চৌবাচ্চাটা তো দেখেছি, এইটুকু বড় চৌবাচ্চা, বেশি বড় নয়, হ্যাঁ এইটুকু। তো আমরা তাহলে একটু পেছন দিকে গিয়ে দেখি কেমন পজিশন আছে।
মানে পুরো জায়গাটা আমরা যে একটু এক্সপ্লোর করছি যে চারিধারে কি আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ
আর প্রথমত আমাদের এই কারণ হচ্ছে আমাদের ভিডিওর জন্য, মানে আমাদের শ্যুটের জন্য বিনয় দেওয়ার দরকার আছে যে আমি এরকম আমাদের জায়গা প্লেসগুলো, তো ওই জন্য আর কি দেখা।
কাজে লাগবে। তো আমরা বেরিয়ে গেলাম চৌবাচ্চা পেছন দিকে। তো এসে দেখি খুব সুন্দর একটা বড় জায়গা, মানে যদি চৌবাচ্চাতে চারজন একসঙ্গে চান করতে পারি তো এই দিনে মোটামুটি 4000 জন চান করতে পারে।
মানে আমাদের ভিডিওতে একটা নতুন জায়গা দিলাম সন্ধান।
তো আমাদের ভিডিওর জন্য
কিন্তু প্রচুর ভিড় এই জায়গাটা প্রতি, মানে গত 1 থেকে 2 বছর ধরে যে হাইপ ক্রিয়েট করেছে জায়গাটাতে, মানে সবাই দেখছি দুবরাজপুরে যতজন আছে প্রায় ম্যাক্সিমাম সবাই কিন্তু এখানে স্নান টান করতে আসছে, ঠিক আছে।
বিনোদা অ্যালুমিনিয়াম বড় দিদি। আর বিনোদা দেখলা, বিনোদা দা
আর লোকেশনটা খুবই সহজ, মানে এই যে দেখতে পাচ্ছ ড্যাম, ওইখানে ড্যামটা দেখাচ্ছে, আর ড্যামটা ঠিক এই সাইডে কিন্তু রয়েছে। তো চলো এখন হচ্ছে স্নান টান করবো, যেহেতু ভিড় আছে ফাঁকা হোক
আদরা মা চান দেখলে হাওয়া দে
জায়গা খুঁজে চললাম, বল আরো জায়গা খুঁজে চললাম।
তারপরে। আর বিনয়দা এখন আবার জায়গা খুঁজে চলছে।
আমরা আরো নতুন নতুন জায়গা খুঁজে চললাম, কি কি জায়গা এখন দেখতে পাবো।
এ স্লিপ আছে।
খাল আছে, খাল আছে,
পাথর রয়েছে, বড় বড় জল পেরোচ্ছে, এখানে ঝর্ণা মতন জল। ফটোগ্রাফারদের জন্য, ভিডিওগ্রাফারদের জন্য বেস্ট জায়গা, একদম খুব সুন্দর জায়গা শুট করার জন্য।
বেশ বেশ।
তোমরা লোকেশন দেখতে পাচ্ছ।
এবার আমার ভিডিও কমেন্টে কিন্তু অনেক পারো, কারণ যে প্রথমত যে বলবে এ কিছু নাই চৌবাচ্চা আছে তো কী হচ্ছে তুই গেলি এখানে। তো প্রথমত বলি যে ঠিক আছে জায়গাটা ভালো খারাপ নয়, এটা চাপে পড়ে বলতে হয়েছে, কিন্তু ঠিক আছে জায়গা চারিধারটা। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি লোকেশনটা পেয়ে গেছি।
একা এদিকে আয় রে।
আর এই হচ্ছে কিন্তু লোকেশন ভাই, চারিদিকে পরিবেশটা কিন্তু দারুণ, ঠিক আছে। আর এখানে বেসিক্যালি আমি এখন নেমেছিলাম। বিনয়দা বলো কেমন লাগছে?
ওই এদিকে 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 দা।
আমরা এই দেখতে পাচ্ছি চান হয়ে গেল, খুব সুন্দর লোকেশন। মানে যেটুকু ভেবেছিলাম সেটুকু তো নয়, কিন্তু ভালো, যথেষ্ট ভালো। এবার দেখতে এখানে লাফায় চান করা যায়, ক্যামেরা ক্যামেরা দেখাবে, দেখবে এইভাবে এইভাবে চান করা যায়, সব কিছু ভালো, লাফানোর মতো যথেষ্ট জায়গা আছে।
চালাও চালাও।
দেখলাম আমরা খুব সুন্দরভাবে চান করবো। দেখতে পেলে চান করা হয়ে গেল।
এদিকে আয়, এদিকে আয়।
প্রথমত এরা দুজন, ঠিক আছে, এসে পথে কিন্তু এখানে ঝাঁপ মেরে দিয়েছে। তারপরে আমার কি মোটিভেশন চলে এলো, আমি যেই লাফ মারতে গিয়েছি, প্রথমত আমি জানি না যে এখানে এত খাল আছে। বিশ্বাস করো এখানে যদি তুমি সাঁতার কাটতে না জানো তো নামো না জিন্দিগিতে, জিন্দিগিতে নেমে গেলে কিন্তু মুশকিল আছে। যারা এখানে স্নান করতে পারবে না, মানে যারা সাঁতার কাটতে জানো না তাদের উদ্দেশ্যে বলি, যারা এখানে করতে পারবে না তারা দেখছো এখানে যারা করতে পারবে না তাদের উদ্দেশ্যে বেসিক্যালি এখানে ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে ব্যবস্থা করা হয়েছে।
এলে নিচে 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 আয়।
এবার ছোটখাটো একটা ঝর্ণা দেখে নাও,
যারা ওয়াটার পার্কে যেতে পারছো না, ঠিক আছে, তাদের জন্য এটা হচ্ছে Desi water park, নাকি কি বলো বিনয়দা?
একদম Desi water park আমাদের। যারা টিকিট কেটে যেতে পারছো না ওয়াটার পার্কে অনেক টিকিট আমাদের এখানে ফ্রিতে চলে আসবে, দুবরাজপুর ড্যাম চলে আসবে।
আর লোকেশন দিয়ে দিলাম।
চলো যাওয়া যাক।
না না, এই একা সময় তুলেছিলাম,
আমার ঝুলুন দে।
বিশেষ করে এখানে স্নান যত না করেছে সব ছেলেগুলা বেসিক্যালি এখানে আসার পিছনে কারণ হচ্ছে ফটো আর ভিডিও, বাস এটা হচ্ছে আসল কথা।
বাস
যাই হোক আমরা তাই করেছি, আমরা বড় কথা লাগে।
ফটো তুলেছি, ভিডিও তুলেছি। অ্যাকচুয়ালি যেখানে জল বেশি পড়ে সেখানে ছবি ভালো হয়, ওই জন্য ছবি খুব সুন্দর হয়েছে শ্যাওলা পড়ার জন্য, দারুণ, ওইটার জন্যই বেশি লাগে।
অনেকে আসছে কিন্তু, ঠিক আছে।
আর পরিবেশটা ভালো, ছোঁয়া আছে, গায়ে আছে, ছোঁয়া আছে, ওখানে আরো ভালো, আরো ভালো।
আমি পরিবেশটা ভালো, হ্যাঁ পরিবেশটা দেখতে পাচ্ছি, পরিবেশটা ভালো। তো চলো
এবার বাড়ি যাওয়া যাক, স্নান হয়ে গেল।
let's go.